খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম তখন চার দিক থেকে মেছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী মানব আবন এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের হুম যে লোন পেন হুম কতগুলো ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক এটা লুটপাটের অভ্যুত্থান এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে হম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন হুম ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হম করতে থাকে হুম আমি আমার স্ত্রী স্ব আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল জোড়া জোর প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করেছে কি করবো খুলে দাও যাওয়া হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ডুবল তার খুবই আক্রমণাত্মক তারা আমার দিকে তো কি আপনি নেত্রী চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো তারা মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল এরপরে এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাস লাল পতাকা শরীর লাগিয়ে একটা আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ে ওত আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার কয়েকটি নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো ও তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকবে